ইস্তেগফারের যে এত পাওয়ার, যদি আপনি জানতেন, উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই আপনি ইস্তেগফারের আমল করতেন। আল্লাহু আকবার। এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে গাইবি রিজিক দিয়া থাকে। এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার জীবনের যৌবনের যত কঠিন শক্ত গুণাগুলো রয়েছে সবগুলো আল্লাহ তাআলা মাফ করে থাকেন। এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত আর ভালোবাসা তৈয়ার করে দিতে পারেন। এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাদের সন্তানরা যারা অবাধ্য, এই অবাধ্য সন্তানদেরকে বশীকরণ করতে পারেন ইনশাআল্লাহ। তিনটি পাওয়ারফুল ইস্তেগফারের আমল আজকে আমি আপনাদেরকে বলে দিব। যদি খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে পারেন এবং আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আপনার পরিবার সংসারে আর কোনোদিন অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি রয়েছে, যত ধরনের কঠিন মুসিবত রয়েছে, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে আপনার কামাই রোজগারে বরকত দান করবে। আল্লাহু আকবার। চান না পাওয়ারফুল তিনটি ইস্তেগফারের আমল শিখতে? অবশ্যই আপনাকে পরিবার সংসারে শান্তি আনার জন্যে এই তিনটি পাওয়ারফুল ইস্তেগফার শিখতে হবে। আল্লাহু আকবার। আগে হাদিসটা শুনুন, এরপরে আমি আমলটা বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জীবনে যত অন্যায় করো, যত পাপ করো, যত কঠিন গুনাহ করো না কেন, এই সমস্ত গুনাহগুলো মাফ করানোর জন্যে একমাত্র হাতিয়ার হলো ইস্তেগফার। ইস্তেগফার ছাড়া জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহ, শক্ত শক্ত গুনাহ আপনি করেছেন, এই গুনাহগুলো আপনি মাফ করাইতে পারবেন না কখনো। এই ইস্তেগফারের মাধ্যমে আপনি আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহ রয়েছে, সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে আপনি নিষ্পাপ হতে পারবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমে সূরা নূরের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদার নরনারীরা, তোমরা যদি দুনিয়াতে সফলতা অর্জন করতে চাও, আখিরাতে সফলতা অর্জন করতে চাও, ইস্তেগফার পড়ো। ইস্তেগফার ছাড়া কিন্তু সফল কোনো সময় হতে পারবা না।
দুনিয়ার সফলতা যদি তুমি আনতে চাও, কামাই রোজগারে বরকত আনতে চাও, পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করতে চাও, ইস্তেগফার ছাড়া তা সম্ভব নয়। সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ইস্তেগফারের মাধ্যমে আমি আল্লাহ তাআলা ছয়টি পুরস্কার বান্দাদেরকে দিয়ে থাকি। এক নম্বর পুরস্কার হলো তার জীবনের যৌবনের গুণাগুলো মাফ করে দিই। দুই নম্বর পুরস্কার হলো তাকে আমি ধনী বানিয়ে দিই। তিন নম্বর হলো আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করে দেই। চতুর্থ নম্বর হলো আমি আল্লাহ তাআলা তাকে সন্তান সন্ততির মাধ্যমে সাহায্য সহযোগিতা করি। পঞ্চম নম্বর হলো আমি আল্লাহ তাআলা তার বাগ বাগিচাগুলোকে সতেজ করে দিই। ষষ্ঠম নম্বর হলো আমি আল্লাহ তাআলা তার জন্যে নদ নদীগুলো জারি করে দিই। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন পাওয়ারফুল ইস্তেগফারটা মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজটা আদায় করার পরে যদি করেন তাহলে ভালো, কিন্তু রাতের যে কোনো সময় আপনি করতে পারবেন। তাহাজ্জুদের নামাজ পড়েও আপনি আমলটা করতে পারবেন এবং আপনি দিনের যে কোনো সময় আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করে নেবেন, কারণ দুরূদ শরীফ পাঠ না করলে অন্য অন্য দোয়া কিন্তু আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়, আপনার অন্য দোয়াগুলো কিন্তু কবুল হবে না। এই জন্যে অবশ্যই আপনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করতে হবে। তিনবার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। আমি পাঠ করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে ইনশাআল্লাহ খুব মনোযোগ দিয়া আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জ হয়ে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আপনি আমলটা শিখেন। আমার সাথে সাথে দুরূদ শরীফটা তিনবার পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম, বলেন, বলতে হবে, না বললে হবে না। মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। তিনবার এই দুরূদ শরীফ পাঠ করার পরে অবশ্যই আপনি এগারো বার করে ইনশাআল্লাহ সেই তিনটি ইস্তেগফার পাঠ করবেন। পাঁচ থেকে দশ মিনিট সময় আপনার লাগবে আমলটা করতে। পরিবার সংসারে শান্তি আনার জন্যে পারবেন না আমলটা করতে, অবশ্যই আপনাকে কষ্ট করে আমলটা একদম মনোযোগ সহকারে করতে হবে ইনশাআল্লাহ।
এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একদম পাওয়ারফুল ইস্তেগফার, যেটাকে তওবায়ে নাসুহা বলা হয়। এই ইস্তেগফারের মাধ্যমে যত কঠিন বড় বড় গুনাহ আপনি করেন না কেন, যদি এই ইস্তেগফারটা পাঠ করতে পারেন, পাঠ করতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করতে কিন্তু দেরি করেন না, যদি আপনার ইখলাস থাকে, খুলুসিয়াত যদি আপনার মধ্যে থাকে, পাঠ করতে দেরি হয় কিন্তু আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের কঠিন শক্ত গুণাগুলো মাফ করতে দেরি করেন না। এই জন্যে আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়া চক্ষুগুলো বন্ধ করে আমলগুলো কিন্তু অবশ্যই করবেন একদম মনোযোগ সহকারে। সর্বপ্রথম তওবায়ে নাসুহার ইস্তেগফারটা কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। আপনি এগারো বার পাঠ করবেন, তিনটা ইস্তেগফার পাঠ করে দিচ্ছি, এগারো বার পর্যন্ত পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা বলেন লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপরে আসুন আলাইহি সালাতু ওয়াসসালামকে শেখানো আল্লাহ তাআলার একটি ইস্তেগফার। নবীজি কিন্তু এই ইস্তেগফারটা বেশি বেশি করে পাঠ করতেন। আল্লাহু আকবার। তিনি সাহাবায়ে কেরামদেরকেও কিন্তু এই দোয়াটা শিক্ষা দিয়ে গিয়েছেন। এই দোয়াটাও এগারো বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আমার সাথে সাথে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। রব্বি ইন্নি বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ উচ্চারণ ঠিক হবে না। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফির লি। আবার পাঠ করেন, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফির লি। এগারো বার পাঠ করবেন। এরপরে আপনি নবীজির সেই পাওয়ারফুল শেখানো ইস্তেগফারটা এগারো বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আল্লাহুম্মা গফির লি।
বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না ভাই। সহি শুদ্ধ না হলে আমল কিন্তু কবুল হয় না। এই জন্য খুব মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না জাগিয়ে আমল করলে কশিনকালেও আপনার আমল কবুল হবে না। এই জন্যে অবশ্যই কিন্তু আপনাকে খুব মনোযোগ দিয়ে আমলটা করতে হবে, আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জ হয়ে। আমার সাথে সাথে দোয়াটা কয়েকবার পাঠ করুন, এগারো বার পর্যন্ত আপনি কিন্তু পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি বলতে হবে, আল্লাহুম্মা গফিরলি। বাস, এরপরে সর্বশেষে আবার একবার দুরূদ শরীফটা পাঠ করবেন। প্রথম কিন্তু আপনাকে অবশ্যই তিনবার সেই দুরূদ শরীফটা পাঠ করতে হবে। সর্বশেষে এই দুরূদ শরীফটা একবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। একবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতের মধ্যে কি কি বলতে হবে খুব মনোযোগ দিয়ে শিখে রাখুন। অনেকে কিন্তু আপনারা মোনাজাত কীভাবে করতে হয় এখনো পর্যন্ত শিখতে পারলেন না। খুব মনোযোগ দিয়া সুন্নত তরিকায় কিভাবে মোনাজাত শুরু করতে হয়। সর্বপ্রথম আলহামদুলিল্লাহ বলে মোনাজাত শুরু করতে হয়, ও সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ বলে মোনাজাত শুরু করতে হয়। এগুলো এখনো পর্যন্ত শিখতে পারলেন না। খুব মনোযোগ দিয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহ, শক্ত গুনাহ রয়েছে সবগুলো আমি করে ফেলেছি। আমার জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি গো আল্লাহ, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, কোনো অবস্থাতে হয়রানি আমার পরিবারের পিছু ছাড়ছে না, কামাই রোজগারে বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, কামাই রোজগারে কোনো বরকত নেই, ব্যবসার কাজের মধ্যে কোনো বরকত পাচ্ছি না, চাকরির টাকার মধ্যে কোনো বরকত পাচ্ছি না। এই সমস্ত যাই ঝামেলাগুলো দূরীভূত করার জন্যে নবীজির শেখানো আমলটা করে তোমার নিকট আমি চাইতেছি। জীবনে অনেক চাওয়া কিন্তু চেয়েছি, অনেক মোনাজাত কিন্তু করেছি, কোন মোনাজাত তুমি কবুল করছো আমি জানি না, অবশ্যই আজকের মোনাজাতটা তুমি ফিরিয়ে দিও না। এরকমভাবে একটা একটা করে আপনার যে সমস্যা রয়েছে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা না থাকলে বলবেন আল্লাহ স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শোনে না, যত ঝামেলা আছে আপনি অবশ্যই মোনাজাতের মধ্যে আল্লাহ তাআলার দিকে খেদে খেদে বলতে হবে। যদি বলতে পারেন আল্লাহ তাআলা কবুল করবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এরকম ভাবে যদি আপনি ফজর এবং মাগরিবের পরে পাওয়ারফুল তিনটি নবীজির শেখানো ইস্তেগফারের আমল করতে পারেন, ইনশাআল্লাহ যা চাইবেন আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পূরণ করে দিবে। আল্লাহ তাআলা কোনো চাওয়াই আপনার অপূর্ণ রাখবে না ইনশাআল্লাহ। আল্লাহ যারা যারা ভিডিওটা দেখেছে, একটা লাইক করেছে এবং একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের যাই ঝামেলা আছে সব দূরীভূত করে মক্কা মদিনায় তাদেরকে হজ করার তৌফিক দান করো, আমিন। আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।